আমি দেখছি কাকে? ভাইয়া ভাবিকে কুলে নিয়েছিল, আবার অনেকগুলো চুমু খেয়েছিল। আকাশ চোখ দুটো বড় বড় করে তাকায়। তুমি এসব কোথায় দেখলে? আমি ছাদে গিয়েছিলাম, তখন দেখেছি। আকাশ রাহাকে বুকে চেপে ধরে বলে, এসব আর কাউকে বলবে না কখনো। ভাইয়া ভাবি যেখানে একা থাকবে তুমি সেখানে যাবে না। কেন? কবে বড় হবে তুমি? কেন বড় হইনি আমি? হ্যাঁ, অনেক বড় হয়েছ, এখন চুপচাপ ঘুমাও। না, ঘুমাবো না, আগে আদর করো। সাইফা ছোট, ওকেও সবাই আদর করে, তোমাকে কেউ আদর করে না। সবাই করে, শুধু তুমি করো না। তুমিও তো আমাকে আদর করো না। রাহা মুখ উঁচু করে আকাশে গালে ঠোঁট চুমু খায়। করেছি, এখন তুমি করো। করতেই হবে। হুম। যদি আউট অফ কন্ট্রোল হয়ে যায় তাহলে সব দোষ তোমার। কেন হবে সেটাই তো চাইছো তুমি। অত কিছু বুঝি না, আদর করো। আকাশ রাহার দুই গালে চুমু খায়। রাহা ঠোঁট এগিয়ে দেয়, আলতো করে ঠোঁটেও চুমু খায়। অনেকগুলো চুমু খাওয়ার পর আকাশ রাহাকে শক্ত করে জড়িয়ে ধরে বলে, আর একটা কথাও না, চুপচাপ ঘুমাও, না হলে কিন্তু ভালো হবে না তোমার জন্য। পরের দিন বিকালে আকাশ নিজের বাড়ি ফিরে আসবে সেজন্য তৈরি হচ্ছিল। রাহা গাল ফুলিয়ে বসে আছে বেডে। আকাশ তৈরি হয়ে রাহার সামনে এসে দাঁড়ায়। কি হয়েছে? তুমি যেও না, থেকে যাও প্লিজ, কাল সকালে অফিস আছে তো। রাহা বেডে বসে থেকে আকাশের কোমর জড়িয়ে ধরে, তোমাকে ছাড়া ঘুম আসে না আমার। তাহলে চলো বাড়ি ফিরে যাই, এক সপ্তাহ পর আম্মু ইংল্যান্ড চলে যাবে। এই কয়েকদিন আম্মুর কাছে থাকো, এক সপ্তাহ পর আমার সাথে থাকবে। তুমি আবার আসবে কিন্তু। আকাশ রাহার কপালে চুমু খেয়ে বলে, অবশ্যই আসবো, বেশি মিস করলে কল করবে আমাকে। আচ্ছা, তাহলে আমি আসছি, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, দৌড়ঝাঁপটা করবে না একদম, পরে পড়ে গেলে ব্যথা পাবে। আচ্ছা। আবার চুমু খায় রাহার কপালে। রাহা ঠোঁট দেখিয়ে দেয়, মুচকি হেসে ঠোঁটেও চুমু খায়। সকলের কাছ থেকে বিদায় নিয়ে চলে যায় নিজের বাড়িতে। রাহা মন খারাপ করে নিজের রুমে বসে রইল। কয়েকদিনে আকাশের প্রতি অনেক বেশি ভালোবাসা জন্মে গিয়েছে, তাই তো ও চলে যাওয়ার এত খারাপ লাগছে। ফোনটা হাতে নিয়ে গ্যালারিতে যায়। আকাশ ওর নিজের ফোন থেকে রাহার ফোনে অনেকগুলো পিক দিয়েছিল দুজনের, সেগুলো দেখতে থাকে বসে বসে। আকাশ মুচকি হাসি দেওয়া পিকটার উপর হাত বোলায়। পিকটা দেখতে দেখতে ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। দেখতে দেখতে আয়শা খানমের ইংল্যান্ড যাওয়ার দিন চলে আসে। শেখ বাড়ির সকলে এসেছে আয়শা খানমকে বিদায় জানাতে। সকলে কাছ থেকে বিদায় নিয়ে এয়ারপোর্টে যাওয়ার জন্য রওনা হয়। আকাশ খানমকে বিদায় জানাতে আকাশ, রাহা, নীলা আর আমজাদ শেখ এয়ারপোর্টে আসে। শেষ মুহূর্তে এসে মেয়েকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন আয়শা খানম। রাহাও অনেক কাঁদে। আয়শা খানমকে ধরে ভিতরে চলে যায় রিশাদ আর রেজওয়ান মাহবুব। সকলের চোখের পানি চিকচিক করছে। রাহা আকাশকে জড়িয়ে ধরে কান্না করতে করতে হিসকি তুলে ফেলে। সকলেই বাড়ি ফিরে আসে। শেখ বাড়ি নিজেদের বাড়ি ফিরে যাবে রাতে। রাহাও চলে যাবে, তাই নিজের ব্যাগ গুছিয়ে নিচ্ছে, সাথে একটু পরপর হিসকি তুলছে। সকলেই বাড়ি ফিরে আসে। শেখ পরিবার নিজেদের বাড়ি ফিরে যাবে রাতেই। রাহাও চলে যাবে, তাই নিজের ব্যাগ গুছিয়ে নিচ্ছে, সাথে একটু পরপর হিসকি তুলছে। রাহাকে আরও কয়েকদিন থেকে যেতে বলেছিল, তবে রাহা থাকবে না, মা নেই তাই ওর ভালো লাগবে না। রাহার দাদি আর নীলার সাথে নীলার মা থাকবে। সকলে থেকে বিদায় নিয়ে নিজের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে আসে শেখ পরিবার।
রাতে যেহেতু রাহাদের বাড়ি থেকে খেয়ে এসেছে, তাই আর কেউ আজ খাবে না। যে যার রুমে চলে যায়। আকাশ বেড তৈরি করে দেয় শোয়ার জন্য। রাহা ফ্রেশ হয়ে এসে শুয়ে পড়ে। আকাশ লাইট অফ করে নিজেও শুয়ে পড়ে। রাহা আকাশের শরীর ঘেঁষে শুই। আকাশ জড়িয়ে ধরে, খারাপ লাগছে? হুম। মা সুস্থ হয়ে খুব দ্রুতই ফিরে আসবে। হুম। কান্না করে দেয় রাহা। আকাশ বুকের উপর তুলে নেয় রাহাকে। রাহার কপালে চুমু খেয়ে বলে, তোমাকে কান্না মানায় না রাহা। রাহা নাক টেনে বলে, কি করলে মানায়? হাসলে। তাহলে আদর করো। আচ্ছা তুমি কাঁদো, কাঁদলে তোমাকে অনেক সুন্দর দেখায়। আকাশের কথা শুনে রাহা জোরে জোরে কেঁদে ওঠে। আকাশ মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, আরো জোরে জোরে কাঁদো। আকাশ রাহাদের বাড়ি থেকে রাহার ক্লাস টেনের বইগুলো নিয়ে এসেছে। রাহা ক্লাস টেনে পড়ে শুনে কিছু সময় তবদা খেয়ে বসেছিল অসীম। অসীম তো ভেবেছিল রাহা ইন্টার ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে পড়ে। নিজের থেকে 5 বছর ছোট রাহাকে ভাবি ডেকে এসেছে এতদিন ভাবতেই কেমন লাগছে অসীমের। এখন দুপুর। অসীম বাদে বাড়ির অন্য চারজন পুরুষ বাড়ির বাইরে রয়েছে। রাহা সোফায় বসে আছে। অসীম শাওয়ার নিয়ে শীতের পোশাক দিয়ে নিজেকে ঢেকে রুম থেকে বের হয়। রোদ না ওঠায় দারুণ শীত জেঁকে বসেছে। তার মধ্যে বাইরে হিমশিম বাতাস বইছে। অসীম এসে রাহার পাশে বসে, কেমন লাগছে ভাবি শীতের মধ্যে? খুব ঠান্ডা। ভাবি আপনি তো আমার থেকে অনেক ছোট। হুম। আপনাকে আপনি আপনি ডাকতে কেমন যেন লাগে। আমারও আপনি ডাক শুনে ভালো লাগে না। আচ্ছা আমরা দুজনে দুজনকে আপনা আপনি না বলে তুমি তুমি বলতে পারি না? হুম, বলতে পারি তো। আচ্ছা আজকের পর থেকে তুমি আমাকে তুমি করে বলবে, আমিও তোমাকে তুমি করে বলবো। আচ্ছা এখন বলো পড়াশোনা কেমন চলছে? একদম বাজে, পড়তে একটু ভালো লাগে না। আমারও পড়তে একটু ভালো লাগে না, শুধু শুধু সবাই জোর করে আমাকে পড়ায়। এই পড়াশোনাটা আবিষ্কার করেছে কে? জানি না। পড়াশোনা আবিষ্কার করেছে ভালো কথা, এর মধ্যে ব্যাকরণ কেন ঢোকাতে হবে? আবার গণিত বইয়ের মধ্যে কি সব বীজগণিত সূত্র জ্যামিতি দিয়ে ভরে রেখেছে, একটাও মাথায় ঢুকতো না। শালা বিএসসি স্যারের কাছে স্কুল জীবনে কত যে বেতের বাড়ি খাইছি জ্যামিতির বীজগণিত আর সূত্রের কারণে, মনে হইল এখনো কলিজাটা ফাইটা যায়। এইগুলা যে আবিষ্কার করছে আমগো মতো নিরহ মানুষের ভালো থাকা কায়রা নিয়েছে। ওগো সামনে পাইলে এই সব পড়া রুল কয়রা পিছন দিয়া ভয়রা দিতাম। শালার জীবনটা তেজপাতা, এই পড়াশোনা করতে যাইয়া একটু শান্তি নাই। আবার এর মধ্যে ইংরেজি তো আরেক প্যারা, তার থেকে বড় পড়া আইসিটি বইয়ের মধ্যে। মাঝে মধ্যে পড়াশোনার কারণে মনে হয় মঙ্গল গ্রহে চলে যায়। অসীম কথা বলার ধরন দেখে হাসতে হাসতে শেষ রাহা। ছেলেটা সত্যিই অসাধারণ, বাড়ির সকলের থেকে আলাদা। আকাশ বাদে এই বাড়ির সকলের মধ্যে রাহার সবচেয়ে পছন্দের মানুষ হলো অসীম। ছেলেটা সবসময় ফানি মুডে থাকে, নিজেও হাসে, সকলকেও হাসায়, সেই সাথে সকলের মেজাজ বিগড়ে দেয়। নিয়ম করে দুই বেলা আমজাদ শেখের বকা হজম করে মায়ের খুন্তির দৌড়ানি খায়। বাড়ির ছোট ছেলে হওয়ায় সকলে আদরও পায় অনেক। আচ্ছা ভাবি, তোমার পছন্দের সাবজেক্ট কোনটা? সাবজেক্ট আমার পছন্দ হয় নাকি? সবগুলোই অপছন্দের। অসীম হেসে বলে, একদম আমার মনের কথা বলেছ তুমি। আচ্ছা চলো, গাছে পেয়ারা পেকেছে, তোমাকে পেরে দেই। আচ্ছা চলো। ব্যস্ততা শেষ, বাড়ি ফিরে এসেছে সবাই। সন্ধ্যায় পেরিয়ে গিয়েছে। ড্রয়িং রুমে সোফায় বসে আছে সকলেই। আকাশ নিজের রুম কাজ করছে। রান্না আগে শেষ হয়ে গিয়েছে। রাহা সোফা সেরে উঠে রান্নাঘরের দিকে পা বাড়ায়। ওদিকে কোথায় যাচ্ছ রাহা? রান্নাঘরে ভাবি। কিছু লাগবে? চা বানাবো। তোমাকে বানাতে হবে না, আমি বানিয়ে আনছি। আমি পারবো ভাবি, আপনি বসুন। সব সময় তো আপনিই বানিয়ে দেন। সমস্যা নেই, তুমি বসো। আমি পারবো ভাবি, আপনি সকলের সাথে কথা বলুন। রাহা যখন করতে চাইছে করুক, তুমি যাও রাহা। শাশুড়ি মায়ের কথা শুনে রান্নাঘরে চলে যায়। মিলার কাছ থেকে চা বানানো শিখেছে, একবার বানিয়েছিল, ভালোই হয়েছিল খেতে। কিছু সময়ের মধ্যে চা বানিয়ে কাপে ঢেলে ট্রেতে করে সকলের কাছে নিয়ে যায়। কাপ এগিয়ে দেয় সকলের হাতে। আকাশের চায়ের কাপটা ট্রে থেকে পড়ে রইল। রাহা হাসি মুখে সকলের মুখে তাকিয়ে আছে ওর বানানো চাটা কেমন হয়েছে সেটা জানার জন্য। আকাশ সিঁড়ি বেয়ে নিচে নেমে আসে। আকাশ আসতে রাহা চায়ের কাপ ওর হাতে তুলে দেয়। কাপ হাতে সোফায় বসে পড়ে ভাইয়ের পাশে। চায়ের কাপে চুমুক দেয়। চুমুক দিতেই মুখে চা ফেলে দেয়। মুখ বিকৃতি করে চায়ের কাপের দিকে তাকায়। তারপর সকলের মুখের দিকে তাকায়। সকলেই মুখ ভঙ্গি অদ্ভুত রকম হয়ে আছে। রাহা বুঝতে পারল না আকাশের কি হয়েছে, এভাবে চা ফেলে দিল কেন? আকাশ বলে, আজকে চা কে বানিয়েছে? রাহা মুখ মলিন করে বলে, আমি। কেন, কি হয়েছে? কি দিয়ে চা বানিয়েছ? পানি, চা পাতা আর চিনি। কেন, চিনি বেশি হয়েছে? তুমি চায়ের মধ্যে আদৌ চিনি দিয়েছো কি? হ্যাঁ, অনেকখানি দিয়েছি তো। তারপর সকলের মুখের দিকে তাকিয়ে বলে, চা ভালো হয়নি? সকলেই বলে, হ্যাঁ, খুব ভালো হয়েছে। আকাশ অদ্ভুতভাবে তাকায় সকলের মুখের দিকে। এই চা তোমাদের কাছে খুব ভালো মনে হচ্ছে? রাহা কষ্ট করে বানিয়েছে, এটাই তো অনেক। ভালো না লাগলে কি আছে? আকাশ রাহার দিকে তাকিয়ে বলে, তুমি চা টেস্ট করেছো? না। দাঁড়িয়ে নিজের হাতে কাপ রাহার দিকে বাড়িয়ে দিয়ে বলে, নাও টেস্ট করে দেখো কত মজা হয়েছে। না, খাবো না। চায়ের মধ্যে কি দিয়েছো আমাকে দেখাবে চলো। আকাশ চায়ের কাপ টেবিলের উপর রেখে রাহার হাত ধরে রান্নাঘরে আসে। পেছন পেছনে মিলা আর অসীমও আসে। চুলার পাশে রাখা চা পাতা আর চিনির কোটা দেখা যায়, এগুলো দিয়েছে। আকাশ চিনির কোটা হাতে তুলে নেয়। এটা কি? কেন চিনি? এটা চিনি? হ্যাঁ। চিনি কেমন দেখতে তুমি জানো? কেন সাদা রঙের গুঁড়ো গুঁড়ো। হাঁ করো কেন? একটু চিনি খেয়ে দেখো কত মিষ্টি লাগে। রাহা হা করে। আকাশ চামচের সাহায্যে কোটার ভেতর থেকে বের করে রাহার মুখে দেয়। মুখ বন্ধ করতে রাহা চোখ মুখ কুঁচকে যায়। দ্রুত মুখের ভেতর থেকে থুতু ফেলে ফেলে দেয়। এটা তো লবণ, এই লবণ দিয়ে মিষ্টি করে চা বানিয়েছো তুমি। সি, কেমন হয়েছে খেতে? বললাম তো একটু খেয়ে দেখতে তোমাকে, তাহলে বুঝতে পারতে কত ভালো হয়েছে খেতে। অসীম আর মিলা ভেতরে প্রবেশ করে। অসীম বলে, জীবনে প্রথম এত মিষ্টি চা খেলাম, আমার তো ডায়াবেটিস হয়ে গিয়েছে। রাহা মুখ ছোট করে বলে, আমি বুঝতে পারিনি এটা লবণ ছিল। মিলা বলে, সমস্যা নেই, পরের বার ঠিক হবে, তোমরা যাও, আমি চা বানিয়ে নিয়ে আসছি। রাতের খাবার খেয়ে আকাশ রাহাকে বলে, রাহা বই নিয়ে পড়তে বসো, আমার এখন কোনো কাজ নেই, যেটা না পারবে আমি দেখিয়ে দিব। বলে রাহার হাত থেকে ফোন নিয়ে বই সামনে দেই, নিজেও বেডে উঠে বসে রাহার সামনে। বিয়ে হয়ে গিয়েছে, এখনও কেন পড়তে হবে, চলবে। তো গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, পরবর্তী পার্টটা আমাদের ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে পেয়ে যাবেন, আশা করি সেখান থেকে দেখে নেবেন। সবাইকে ধন্যবাদ।